শিল্পা শেঠি Bollywood এর অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। আটচল্লিশ বছর বয়সে এসেও তার সৌন্দর্য এবং ফিটনেস দিয়ে সবার মন জয় করেছেন। বয়স তার কাছে শুধু একটি সংখ্যা, কারণ তার জীবনযাত্রা এবং ইতিবাচক মনোভাব তাকে সবসময় তরুণ এবং প্রাণবন্ত রেখেছে। একজন সফল অভিনেত্রী হিসেবে তিনি যেমন নিজের জায়গা Bollywood এ পাকা করেছেন, তেমনি ফিটনেসের প্রতি তার অবদান অনেকের কাছে অনুপ্রেরণা। উনিশশো তিরানব্বই সালে বাজিগর সিনেমার মাধ্যমে Bollywood এ পা রাখেন শিল্পা। এরপর একের পর এক হিট সিনেমা যেমন ধারকান্ড, লাইফ ইন এ মেট্রোর মাধ্যমে তার অভিনয় দক্ষতার প্রমাণ করেন। কিন্তু শুধুমাত্র অভিনয় নন, তিনি যোগব্যায়াম এবং স্বাস্থ্য সচেতনতার জন্য বিখ্যাত। তার যোগব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনধারার কারণে তিনি তার ভক্তদের কাছেও এক অনন্য ব্যক্তি। শিল্পা মনে করেন, সুস্থ থাকা শুধুমাত্র শরীরের জন্যই নয়, মানুষের শান্তির জন্যও গুরুত্বপূর্ণ। তিনি নিয়মিত যোগব্যায়াম করেন এবং তার একটি যোগব্যায়ামের অ্যাপ রয়েছে, যা তার ফিটনেস রুটিন এবং যোগব্যায়ামের কৌশল শেখায়। তার ডায়েট খুবই নিয়ন্ত্রিত এবং তিনি সবসময় স্বাস্থ্যকর খাবার বেছে নেন। ফিটনেসের প্রতি তার এই আগ্রহ তাকে সবার থেকে আলাদা করে রেখেছে। তার ব্যক্তিগত জীবনও কম আকর্ষণীয় নয়। দু হাজার দশ সালে ব্যবসায়ী রাজ কুন্দ্রাকে বিয়ে করেন শিল্পা। তাদের দুই সন্তান রয়েছে, বিবান এবং সামিশা। যদিও রাজ কুন্দ্রার কিছু বিতর্ক রয়েছে, কিন্তু এটি তার পরিবারে একসময় প্রভাব ফেললেও শিল্পা সবসময় ইতিবাচক থেকেছেন এবং নিজের ক্যারিয়ার ও পারিবারিক জীবনে ভারসাম্য বজায় রেখেছেন। সম্প্রতি শিল্পা শেঠি সুখী সিনেমায় অভিনয় করছেন, যা একজন গৃহবধূর জীবনের গল্প তুলে ধরে। এই সিনেমাটি তার অভিনয়ের নতুন দিক দেখিয়েছে। পাশাপাশি তিনি তার বিভিন্ন রিয়েলিটি শোয়ের বিচারক হিসেবে তরুণ প্রতিভাবানদের উৎসাহিত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি ফিটনেস এবং স্বাস্থ্য সচেতনতার বার্তা ছড়িয়ে দিচ্ছেন। Bollywood এর দর্শকপ্রিয় অভিনেত্রী শিল্পা শেঠি আজ তিনি কোটি কোটি টাকার মালিক। তার আজকের এই সাফল্য অর্জনের গল্প ততটা সহজ নয়। Bollywood টাউনে নিজের জমি শক্ত করতে অনেকটা কাঠখড় পোড়াতে হয়েছিল তাকে। এখন তিনি সফল অভিনেত্রীর তকমা পেয়েছেন, অথচ ক্যারিয়ারের প্রথম দিকে প্রযোজকদের কাছ থেকে জুটেছিল শুধুই প্রত্যাখ্যান। প্রচুর অপমানের জ্বালাও সহ্য করতে হয়েছিল তাকে, কিন্তু এর পেছনে থাকা কারণ সম্পর্কে কখনোই জানতে পারেননি তিনি। প্রাথমিক পর্যায়ে হতাশার সম্মুখীন হলেও হাল ছাড়েননি তিনি। নিজের স্বপ্ন পূরণের সিদ্ধান্ত নিয়েছিলেন আর তাতে সফলও হয়েছেন। অবশেষে নিজের অভিনয়ের ছাপ তিনি ফেলতে পেরেছেন ভক্তদের মনে। একবার হিউম্যানস অব বম্বের কাছে নিজের ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনের অজানা কথা তুলে ধরেছিলেন শিল্পা শেঠি। কর্মজীবনের সূচনা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি কালো, রোগা এবং লম্বা ছিলাম। স্নাতক শেষ করে বাবার সঙ্গে কাজ করতে চেয়েছিলাম। যদিও আমি আমার মনে নতুন এবং বড় কিছু করতে চেয়েছিলাম। ভাবিনি যে আমি সেই সুযোগ পাব, কিন্তু মজা করে একটি ফ্যাশন শোতে যোগ দিতে গিয়েই যেন সবটা বদলে যায়।